আসছি একটা বিষয়ে লতার বাড়িতে, সরি লতার মামার বাড়িতে। লতার তো এখন আছে লতার মামার বাড়িতে। একটা প্রশ্নের সম্মুখীন হয়ে আমি আসছি আজকে আলিফের কাছে এবং লতার কাছে জানতে চাইবো, সে কথাগুলো আপনারা শুনবেন।
আপনি লম্বা লেখেন সমস্যা নেই, ক্যামেরার মধ্যে ঢুকে
আলিফ, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি, আল্লাহ পাক খুব ভালো রাখছে। লতা, কেমন আছো তুমি?
আছি, আল্লাহ রাখছে, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি।
একটু জোরে কা।
ভালো আছি।
আজকে এখানে অনেক ইউটিউবারও আসছে।
এ ভাই এদিক ধরলেন কে?
না, অবশ্যই ধরার দরকার আছে।
লোকে কবে নাকি?
উনি ইউটিউবের বাইরের লোক, যে বোঝেন নাই।
এখন আমি একটা প্রশ্ন করব, সেটা হচ্ছে যে আমি লোক মুখে শুনি আর ভিডিওর মধ্যে শুনি, শুনলাম যে লতাকে ছেড়ে আলিফ কাজের উদ্দেশ্যে বা বা যে কোনো প্রয়োজনে বাইরে যেতে চাচ্ছে, এটা কি সঠিক কিনা? আমি একটু
না, আমাদের এখন এটা আমার এখন একটা ফ্যামিলি, হ্যাঁ, যেহেতু এখন আমার বাচ্চা, যেহেতু আমার ফ্যামিলি, আমার ফ্যামিলি বিষয়ে আমি কই কাজে যাবো না কোথায় যাবো সেটা কিন্তু আমার ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা,
এটা কিন্তু মিডিয়ার তুলে ধরার কোনো কোনো ইয়া নাই, এটা বোঝেননি?
হান্ড্রেড পার্সেন্ট।
এটা কোনো কিছু না।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার কই কা- আমার যদি মন চাই আমি বিদেশ যাবো, মনে চাই না আমি বাংলাদেশে থাকবো, মনে চাই পাবনার থাকবো, আমার এটা মনের ইচ্ছা।
আমি কি এই প্রশ্ন করাতে তুমি কি মনক্ষুণ্ণ হচ্ছ আমার উপরে?
না না, মনে কোনো হবে কেন, কারণ কাজ তো সেটা আমার মনের ইচ্ছা, আমি কি কাজ করবো না এটা কিন্তু আমার মনের ইচ্ছা।
দুলু ভাই আসলে দুলা ভাই দুলা ভাই উনি বলতে চাচ্ছে, আসলে উনি তো নতুন আইছে, উনি বলতে চাচ্ছে তুমি যে যে বিদেশ যেতে লাগছিলে, হ্যাঁ, পরে মানে লতার কাদার জন্য যে ফিরে আসলে, উনি সেইটা বলতে চাচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আমি শুনছি লোক মুখে, হয়তো আমার শোনার ভুল হতে পারে।
আবার নতুন করে যাবে কিনা নাকি ভাই?
হ্যাঁ, তো যাই হোক, আমি এবারে লতার কাছে যাব।
আবার যাবে কিনা? হ্যাঁ, যাবো ফ্যামিলির জন্য।
লতা, ধরো আলিফ তোমাকে ছেড়ে কাজের উদ্দেশ্যে বাইরে যাচ্ছে, বিদেশ যাচ্ছে বা ঢাকাতে যাচ্ছে বা কোথাও যাচ্ছে, এক্ষেত্রে তোমার কাছে কেমন লাগবে আলিফ পাশে না থাকলে?
হ্যাঁ ভাই।
একটু যদি বলতে।
ভালো ভালো লাগবে স্বামী কর্ম করলে।
আহ, একটা ক- মানে প্রশ্নটা আপনি করলেন যেভাবে, আহ, যখন পেটে ক্ষুধা লাগে তখন কিন্তু একটা বড়লোকের ঘরের মানুষও হাত পাততে বাধ্য, কারণ পেট ডাক দিছে।
হুম হুম
কে কি বললো সেটা দেখার তার টাইম নেই, ঠিক আছে?
হুম হুম
রাস্তার ডাস্টবিনের খাবারও সে তুলে খাবে, কে কোথায় আছে সেটা কিন্তু সে দেখবে না।
আচ্ছা আচ্ছা,
তাই যখন পেট আছে তখন যদি আল্লাহ আহ, উম, এখন আলিফকে উম, নিয়ে বাইরে নিয়ে যায় যে তোমার এখানেই কাজ করে খেতে হবে, আহ, তোমার বউ সন্তানকে খাওয়াইতে হবে, খাওয়াবে, যাবে, কাজে তো যেতেই হবে, পেট থাকলে পরিশ্রম করতেই হবে, ঠিক আছে?
মানে আমি বলতে চাচ্ছি একটা ভালোবাসার জায়গা থেকে, আবেগের জায়গা থেকে বলো, মানে তোমার কি কেমন লাগবে আলিফ পাশে না থাকলে, আমি সেটা জানতে চাইছি।
একটু খারাপ তো লাগবেই, কিন্তু সহ্য করে নিতে হবে।
আসলে ভিডিওর মধ্যে আমি, দর্শক, আমি আমি একটা কথা বলে নিই, ভিডিওর মধ্যে আমি শুনছি যে ইয়ের মুখ থেকেই, লতার মুখ থেকে যে আলিফ পাশে না থাকলে কান্না করেও লতা কথা বলছে যে আমার এই হবে সেই হবে, আমার ভালো লাগবে না।
আসলে ভাই আমি আপনি
কিন্তু এক কথায় যে আমি মানে লতার কাছ থেকে অ্যান্সার নিলাম যে হয়তো একটু খারাপ লাগবে। আসলে কি একটু খারাপ লাগবে এই কথাটা?
আসলে
খারাপ তো
লতার সত্যি আমি দেই, আমি দেই।
ভাই এই কথার উত্তরটা আমি দিচ্ছি ভাই, গানে গানে বহুদিন লতা গান করেন, আমি গানে গানে দিই, মানে জামাই বিদেশ থাকে, বিল্ডিং দেখি বিয়ে দিয়েছে, এখন জামাই মনে করেন যে আইছে আইসে চলে গেছে, শান ওই লতা শান গান করছে,
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
হুম, লতা
দালান দেই কাদিসলু বিয়া খাগামা তোর দালান ধুইয়া, দালান দেই কাদিসলু বিয়া খাগামা তোর দালান ধুইয়া, ওই দালানে শুইয়া মাগো ঘুম তো আসে না, জাগা মা তোর জামাই বাড়ি আমি যাব না,
আহা
আমি এই প্রার্থনা করি
তা করি সারা
আহারে,
সারা জনম ভর, কারো মনের মানুষ হয় না যেন পর, ও কারো মনের মানুষ হয় না যেন পর।
জীবন ভর, কারোর মনের মানুষ হয় না যেন পর, ও কারোর মনের মানুষ হয় না যেন পর।
প্রিয় দর্শক, আমি প্রশ্ন করছিলাম লতার কাছে, অ্যান্সার দিল তার প্রিয় দুই ভাই কামরুল ভাই এবং মামুন ভাই।
তার দুজনে চলে গেল রে।
আসলে লতা বলছিল যে আমার একটু খারাপ লাগবে, তো আমরা তার মুখের দিক তাকায় দেখতেছি না, আসলে একটু খারাপের জায়গার কোনো অপশনই নাই, পুরাপুরি খারাপ লাগবে।
ও এখনই যাওয়ার কথা শুনে কেঁদে ফেলছে, বলছে চোখে পানি চলে আসছে।
যেটা মানে ওর মুখের এক্সপ্রেশন দেখে যেটা বুঝতে পারছি, আমি শুধু বলছি যে আলিফ থাকবে না বা
আচ্ছা কবে দেন এ লতা, ধর মানে আলিফ যদি ঢাকায় চলে যায় তাহলে তুই কি করবি নে?
কি করবো বস।
একটু কাঁদবো নি।
মানে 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 কত জোর
হ্যাঁ,
ও কাঁদবে না, বিয়ার করেন না।
থাক তোর কাঁদেন না ও
আচ্ছা, ওটা কবা লাগো।
আচ্ছা, ভালোবাসা মতো ভালোবাসলে একটা ইয়ে দেখলাম, টাইটেল দেখলাম,
আবার। আরে ভাই গানটাই আপনি কর না কে, ভালোবাসার মতো ভালোবাসিলে।
আমি টাইটেলে দেখছি ভাই, একটা ভিডিও টাইটেলে দেখছি ভালোবাসার মতো এই লতাকে নিয়েই বা আলিফকে নিয়ে ভালোবাসার মতো ভালোবাসলে তাকে কি ভুলে থাকা যায়, এরকম একটা কথা দেখলাম টাইটেলে।
হ্যাঁ হুম এটা তো ভাই আমি লিখেছিলাম।
ভাই যাই হোক, আমি যে কোনো ভিডিওতে দেখছি, তো আমি আজকে বাস্তবে যেটা দেখতেছি যে আলিফ ছাড়া লতা মানে কতটুকু মানে একা একাকিত্ব বোধ করবে সেটা আমরা সরাসরি দেখতে পেলাম।
তুই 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 গান কর, গান কর।
যাই হোক, এরকম ভালোবাসাটা তোমাদের অবিরাম চলতেই থাকুক, আজীবন থাকুক।
হ্যাঁ
আলিফ লতার পাশে থাকুক।
এ ভাই, এ দাঁড়ান দাঁড়ান, আপনি এত ভক ভক করছেন, আপনি বক ভালোবাসেন না?
ভাই বউকে ভালোবাসা সবাই একটু বেশি একটু কম না,
হ্যাঁ তো অত ভক ভক করছেন কা
তার
আপনি কিসের মতো
আপনি?
মানে আপনি কম
ভালোবাসেন?
আপনি কিসে, আপনি কার মতো?
ভালোবাসেন।
আচ্ছা আপনি বউকে আপনি কার মতো ভালোবাসেন?
লবণের মতো, যা দিলেও ভালো, না দিলে আরো ভালো।
এ একটা কাম নাকি? হ্যাঁ চুপ করেন।
ও বাবা, এই শোনেন, লবণের মতো একটু পানি দিলে গলে যায়, ঠিক আছে?
হ্যাঁ ও গলে যায়। এই আমা ভালোবাসো,
ভালো
এ ভাই, ওই যে কয়
এম্মা বাসো।
বারবার রং
না,
হ্যাঁ ওনার সাথে কথা নাই, বাদ দেন তো, বাদ দেন।
চেঞ্জ করে।
ওনার সাথে কোনো,
এ দিল্লি কে
এদের
আরে বাদ দেন,
লাড্ডু, দিল্লি কে লাড্ডু,
ভালোবাসাটা দেখতেছি,
ওনার সাথে কোনো কথাই নাই।
সে দিল্লি কে লাড্ডু হয়েছে।
এদের ভালোবাসাটা দেখতেছি লাল চায়ের মতো।
আমার শোনেন শোনেন, আমাদের ভালোবাসার কাছে আপনি ভালোবাসার গল্প আজ জীবনে করেন না, বুঝতে পারছেন?
কেন ঠেলা খায় চলে গেল নাকি আমার ভালোবাসা?
আপনি আজ প্রথম শোনেন, আজ প্রথম আইছেন, যে ভালোবাসা পানি দিলে গলে যায় সে ভালোবাসা গল্প এখানে করবেন না। আজ প্রথম আইছেন তাই বাঁশটা দিলাম না, কোন সহ
ভাই খালি গলে যায় না, একটু পরে সমুদ্রেও চলে যেতে পারে, বুঝছেন?
ও ওই ওই কথাই, হ্যাঁ ওই কথাটাই কবি কিটা জাগা।
পরে হারা যাবি।
এ এ লতা দুলু ভাই আই তো খাই গেন জল
যাই হোক প্রিয় দর্শক, আমরা এখন মানে লতার বাড়িতে আসছিলাম,
যান ভাই, আপনি না এত কট কট
খাবো আমি।
একটা উপস্থিত ভাবেই ভিডিও করার জন্য বাংলা কথায়। তো এখন লতার যে সব কথাবার্তা বা আলিফের কথাবার্তা শুনে আমার মানে অন্যরকম একটা আবেগ সৃষ্টি হলো, যেটা মনে হচ্ছে না এরকম ভালোবাসা সচরাচর আমার চোখে দেখছি। তো যাই হোক আলিফ, তুমি ভালো থাকো দাদা ভাই, ভালো থাকবা, সবসময় দোয়া করি, লতার পাশে থাকবা এবং তোমাদের সন্তানটাকে মানুষের মতো মানুষ করবা, দোয়া করি, ঠিক আছে?
দেখেন কিভাবে মিডিয়ার লোক জড়ায় ধরে বললা ট্রাকের মতো। হ্যাঁ বললা, এগুলো হচ্ছে বললা, ঠিক আছে।
আশা করি তোমার সন্তান তোমাদের মুখ উজ্জ্বল করবে,
আপনি কি ভাই?
আমি আমি
হ্যাঁ
এই দোয়াই করি।
মোম আছি, মধু আছে আমার।
আহ, তাই না?
হ্যাঁ আপনারা বললা কামড় দিলে ফুলে যাবে।
না ভাই, আমাকেও মতো আছে, টেনশন করেন না।
হ্যাঁ মধু আছে
হ্যাঁ, মতো তো আছে।
মামা, মধুর বললার মতো হুল আপনাদের, তখন ফাটাই
হায় হায়,
হুম হুম।
দিলেই ফুলে যাবে।
মিডিয়া যাকে ধরে
হ্যাঁ
হ্যাঁ,
তাকে আস্ত ছাড়ে না, সবকিছু মানে
হ্যাঁ
গুড।
ওটুকু আর বললাম না।
হ্যাঁ, আপনারা এফডিসি তে শুরু করেছেন যা
দুলো ভাই, দুলো ভাই, ও আমার দুলো ভাই, চলো না সিনেমা
ভাই, আপনি এফডিসি ডিপ জলের সভাপতি বানাইছেন।
ভাই
দেখিতে আজি যাই।
আর কোয়েন না, আর কোয়েন না, আর কোয়েন
এ আমার গায়ে হাতে এটা ই করে দেন তো।
হ্যাঁ করে দিচ্ছি, দাঁড়ান।
না, যে ক্ষতি হয়েছে একবার
ডিমের
হ্যাঁ ডিপ জলের ভাই তোমার ভিডিও করে, তোমার কেমন লাগে বলো তো?
ভালো লাগে।
হে ডিএসএল এর বাইরে নাকি বাইন্দা
আমি কাটিয়ে দেবো না।
ডিপ জল না, দরকার নাই।
দিছিল।
ডিপজল এখন বর্তমান আমার ভাই এখন কিন্তু সাধারণ সম্পাদক,
আমার আপনি কইছেন
এ ভাই, আবার দেখেন না যে
হ্যাঁ
সাধারণ সম্পাদক,
গোয়াল ঘরে নিয়ে নেব।
সাধারণ সম্পাদক সেবা।
হিসাব নিকাশ করে কথা বলেন। আর আমার ভাইয়ের কিন্তু এক দাগে একশো বিঘা জমি,
হ্যাঁ
আলিফ
বাহ।
তাও ঢাকা সাভারে।
ডিপ জলের ভাই কিন্তু আমার
আর একটু লাগা দিয়ে আসো,
ডিপ জলের
মামা, সাবধানে কথা কইেন।
আর একটু লাগা দিয়ে আসো।
না।
তাহলে লতা চলো। তো দর্শক ধন্যবাদ আপনাদের এতক্ষণ থাকার জন্য আমাদের সাথে। যারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন তাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করব।
দেন মামা ডাক্তারদের খাইলেন না,
তার আগে একটি রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে যাবেন, আর যদি একটু ভালো লাগে কিছু জানার থাকে অবশ্যই একটু কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ
মামা চুরি করে পারে।
আল্লাহ হাফেজ।
হাফেজ।